দু হাজার পঁচিশ সাল চলছে আর wwe universe যেন আগের সেই আগুন, সেই শক্তিটা হারিয়ে ফেলেছিল। কারণ সবাই জানত, Roman Reigns শিগগিরই wwe ছাড়তে পারেন। তার উপস্থিতি কম, রিংয়ে দেখা যায় না, ম্যাচ খুবই কম। ফ্যানদের মনে শুধু একটাই ভয়, এটাই কি তবে রোমান রেন্সের শেষ বছর? ট্রাইবাল চিফ কি সত্যি wwe ছেড়ে হলিউডে চলে যাবেন? wwe রিপোর্টাররাও বারবার বলছিল, রোম্যানের কন্ট্রাক্ট শেষ হতে চলেছে, দু হাজার ছাব্বিশ সালের পর হয়তো তাকে আর ডাব্লিউডাব্লিউইতে দেখা যাবে না। পুরো wwe universe অন্ধকারে ঢেকে যাচ্ছিল, কারণ wwe মানেই Roman Reigns, আর তার বিদায় মানেই এক যুগের শেষ। কিন্তু Roman Reigns এমন একজন মানুষ যে রিং ছেড়ে যায় তখনই যখন সে নিজেই চায়। তিনি সবসময়ই ফিরে আসেন সেই মুহূর্তে যখন পৃথিবী ভাবে, এবার সব শেষ। আর দু হাজার পঁচিশের শেষ দিকে wwe হঠাৎ এমন একটি ঘোষণা দিল যা শুনে পুরো ইন্টারনেট কাঁপতে শুরু করল। Roman Reigns নতুন মাল্টি ইয়ার কন্ট্রাক্ট সাইন করেছেন। তিনি ডাব্লিউডাব্লিউইতে থাকছেন দু হাজার সাতাশ সাল পর্যন্ত। ফ্যানরা স্তব্ধ, এটা কি সত্যি? হ্যাঁ, the Tribal Chief is back. ও আরও শক্তি নিয়ে, আরও বড় গল্প নিয়ে, আরও ভয়ঙ্কর ডমিনেন্স নিয়ে। রোম্যান নিজেই বললেন, "My story isn't finished yet. Acknowledge me, because I am not going anywhere." এই একটি বাক্যেই পুরো wwe universe আবার জীবন্ত হয়ে উঠল। যে wwe Roman ছাড়া ফাঁকা মনে হচ্ছিল, সেখানেই আবার ফিরে আসলো the big dog, the Tribal Chief, Roman Reigns. যে মানুষটি দু হাজার পঁচিশে wwe ছাড়ার কথা ছিল, তিনি এখন দু পর্যন্ত থাকবেন। এর মানে আরও দুই বছর ডমিনেশন, আরও দুই বছর চ্যাম্পিয়নশিপ স্টোরি, আরও দুই বছর ট্রাইবাল এরা চলবে। Roman Reigns শুধু একজন wwe superstar নন, তিনি একটি যুগ, একটি আবেগ, একটি উপস্থিতি যার উপর পুরো wwe দাঁড়িয়ে থাকে। তার গল্প শেষ হবে, কিন্তু আজ নয়, এখনও নয়। His story continues. The Tribal Chief is here. Acknowledge him.